লোকটির নাম জ্যাক, খুবই জ্ঞানী আর ধার্মিক মানুষ তিনি। একদিন আছরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন বাড়ির দিকে। পথে যেতে যেতে হঠাৎ একটা কুকুর এসে জোরে কামড় বসিয়ে দিল। বিষদাঁত বসে গেল পায়ে। সে জোরে চিৎকার করে উঠল। লোকজন এসে তাকে ধরে বাসায় নিয়ে গেল। ঘরে ছিল এক নাবালক ছেলে। সন্ধ্যায় বাবাকে বিষের জ্বালায় বিছানায় শুয়ে কাঁদতে দেখে ছেলেটি বলে উঠল, বাবা, কুকুর যখন তোমাকে কামড় দিল, তুমিও কুকুরকে কামড়ে দিলে না কেন? বাবা মুচকি হেসে বলল, শোনা ছেলে, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি মানুষের শোভা পায়? নাবালক ছেলেটি এবার বুঝতে পারল আসল রহস্যটা কি। মানে হলো, কেউ যদি তোমাকে গালি দেয়, তার মানে এই নয় যে তোমাকেও গালি দিতে হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবে, যে যতটুকু নামবে সে ততটুকুই ভিজবে।